সমস্যা সমাধান জনসংযোগ রাজ্য সরকারের কর্মসূচি আজ থেকে শুরু হচ্ছে। দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধানের অভূতপূর্ব সাফল্যের পরে ফের একবার রাজ্যের মানুষের দোরগোড়ায় সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নতুনভাবে কুড়ি জানুয়ারি থেকে শুরু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি। এই কর্মসূচি চলবে কুড়ি জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। সরকারি এই পরিষেবা প্রদান শিবিরে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ইত্যাদি এরূপ কুড়িটি সমস্যা সমাধানের জন্যই মূলত এই ধরনের শিবির। এদিন খয়রাশোল ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমেন্দু গাঙ্গুলি, খয়রাশোল থানার ওসি তপাই বিশ্বাস সহ অন্যান্য জনপ্রতিনিধি ও সরকারি কর্মীদের সমস্যা সমাধান জনসংযোগ শিবির পরিদর্শনের চিত্র দেখা যায়। খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
অনেক সময় আমরা আমাদের বিভিন্ন কাজের ব্যস্ততার মাঝখানে মানুষের সঙ্গে যেটা সংযোগ, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন, মানুষের কথা শোনা, মানুষের কথা বোঝা, সেটা আমাদের কোথাও না কোথাও হয়তো ফাঁক থেকে যায়। কিন্তু এই ধরনের অনুষ্ঠানে এলে আমরা যেমন আমাদের একটা অন্য কাজের চাপের মাঝখানে আমরা একটা বিনোদন হয়ে যায়, তেমনি আমরা মানুষের অনেক রকম অভাব অভিযোগও শুনতে পাই। এটা একটা আমাদের একটা প্লাস পয়েন্ট। তো এবং সেই সঙ্গে আমরা আজকে এই প্রতিযোগিতা আসার সঙ্গে সঙ্গে আমরা এটাও আজকে থেকে একটা যে আমাদের কর্মসূচি সেটা আমরা প্রচার শুরু করলাম, যেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছেন, আজ থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, যেটি হচ্ছে যে সমস্যা সমাধান জনসংযোগ। এই সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচির মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা বুথে আমরা পৌঁছবো, মানুষের কাছে পৌঁছবো। যে সমস্ত পরিষেবা মানুষ এখনও পাননি, বঞ্চিত আছেন, এরকম কুড়িটি পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা তাদের কাছে পৌঁছে যাব। তারা হয়তো এখনও আসতে পারছেন না, কোনো কারণে দুয়ারে সরকার আসতে পারেননি বা কোনো ডকুমেন্টের অভাবের জন্য হয়নি, তারা হয়তো তখন ডকুমেন্টটা ছিল না, এখন ডকুমেন্টটা হয়ে গেছে, তাদেরকে আবার ব্যবস্থা করে দেওয়া। লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক, এই সমস্ত বিভিন্ন যে প্রকল্পগুলো আছে, সমস্ত পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের উদ্দেশ্য। এবং আমরা ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিরা প্রত্যেকে অঙ্গীকারবদ্ধ এ ব্যাপারে। আমরা প্রত্যেকে দায়বদ্ধ এবং আমরা প্রত্যেকে একদম কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। রবিবার দিন এবং ছুটির দিন বাদে প্রত্যেকটা দিন আমরা মানুষের কাছে পৌঁছবো। যে মানুষই যাকেই আমরা আবারও বলছি, আপনাদের মাধ্যমে আমাদের অনুরোধ, আপনারাও এটা প্রচার করে দিন। বারবার করে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে স্থানীয় মিডিয়াকে উনি খুব গুরুত্ব দেন এবং স্থানীয় মিডিয়ার মাধ্যমে উনি বলেন যে সরকারের কাজের বা সরকারি কর্মসূচিকে আরও বেশি করে প্রচার ও প্রসার, তো সেই প্রচার ও প্রসারটা আপনারাও একটু করে দিন এবং যে মাধ্যমে যে এই কর্মসূচি সবাই যেন অংশগ্রহণ করে। এবং আপনাদের কাছে যদি এরকম কোনো খবর থাকে যে কেউ বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডার এরকম কোনো পরিষেবা থেকে বঞ্চিত আছেন এখনও কোনো কারণে, আমাদের সঙ্গে সঙ্গে আমাদেরকে জানান, পঞ্চায়েত সমিতির মাধ্যমে জানান, আমাদেরকে প্রশাসনকে জানান, জনপ্রতিনিধিদের জানান, আমরা তার কাছে পৌঁছে যাব। আমরা এ ব্যাপারে একেবারে দায়বদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ এবং বিশে জানুয়ারি থেকে আজকে শুরু হয়ে বারোই ফেব্রুয়ারির মধ্যে আমরা এই পুরো কর্মসূচিটা করব।
আমরা এরকম স্পোর্টসেও আমরা অংশগ্রহণ করেছি, আমাদের ফ্লেক্স লাগানো আছে, এর মাধ্যমে আমরা কিন্তু এটা ভালোভাবে করব। আশা করি আগামী দিনে আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমরা এটা আমাদের খয়রাশোল ব্লককে বীরভূম জেলার, আমি মনে করি যে এগিয়ে বাংলা, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, আমরা স্লোগান তুলব এগিয়ে বীরভূম। এবং আপনারা জানেন যে এই কর্মসূচিতে আমাদের পুলিশ প্রশাসনের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আমাদের যে তিন সদস্যের টিম যাবে সেখানে পুলিশও থাকবে। তার মানে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে পুলিশও এই কর্মসূচির মধ্যে অংশগ্রহণ করুক। এবং আমরা একটাই আজকে প্রতিশ্রুতি নিতে চাইছি, এগিয়ে বীরভূম, এগিয়ে খয়রাশোল, এটা কিন্তু হবে। ধন্যবাদ।